জন্মছকের বারোটি ঘরের মধ্যে প্রথম ঘর হচ্ছে আত্মপরিচয়ের ঘর। আত্মপরিচয়কে রিপ্রেজেন্ট করে, যেমন শরীর, স্বভাব, আত্মবিশ্বাস। জন্মছকের প্রথম ঘরের গ্রহপতি হচ্ছে সূর্য। আধ্যাত্মিক অর্থ হল আত্মা প্রথম আলোয় আবির্ভূত হয়। পুরাণের উদাহরণস্বরূপ শ্রীকৃষ্ণের জন্মলগ্ন শক্তিশালী ছিল, তাই ছোটবেলায় দেবত্বের আভা প্রকাশ পায়। ইতিহাসের উদাহরণস্বরূপ নেপোলিয়ন বোনাপার্টের লগ্ন অত্যন্ত বলবান, তাই তার ব্যক্তিত্বে ছিল চৌম্বকীয় আকর্ষণ। বলিউডের উদাহরণস্বরূপ অমিতাভ বচ্চনের লগ্ন সিংহ রাশি, তাই তিনি সবসময় রাজকীয় ব্যক্তিত্বের মতো দেখা দিতেন। দ্বিতীয় ঘর হচ্ছে অর্থ এবং পরিবারকে রিপ্রেজেন্ট করে, যার মানে হচ্ছে সম্পত্তি, অর্থ, বাক শক্তি এবং পরিবার। গ্রহ হচ্ছে